Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে সকাল এগারোটা। বিশাল বড় একটা প্রজেক্ট নিয়ে নেমে পড়েছি, শুরু করেছি আজকের দিনটা। কড়াইয়ে বেশ অনেকটা তেল গরম বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। তিন প্যাকেট পাঁপড় কিনে নিয়েছি, পাঁপড় ভাজবো। সাড়ে চার কেজি আলু আছে, গতকালই সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি, আলুগুলোও ভেজে নেব। এক প্যাকেট পাঁপড়েই এক ডেচকি হয়ে গেছে, মনে হচ্ছে তিন প্যাকেট লাগবে না, হয়তো দু প্যাকেটেই হয়ে যাবে। দেড়শো জন লোক আছে, লাঞ্চের জন্যই পাঁপড়টা লাগবে। কাউন্ট তো করিনি, কাউন্ট করলে বোঝা যাবে। এখন এই পাঁপড়গুলো একটু ঠান্ডা হোক, প্যাকেটে ঢুকিয়ে আবার পরের প্যাকটা ভেজে নেব। এত বেশি পরিমাণে রান্না করছি তার কারণ কালকে আমাদের ক্লাবের সরস্বতী পুজো, সরস্বতীর পুজোর জন্যই ডিনারটা তো আউটসোর্স করা হয়েছে, তাই আমাদের কোনো চাপ নেই। লাঞ্চটা আমরা বেশ কয়েকজন মিলে বানাচ্ছি। খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, মিষ্টি, এই হলো কালকে লাঞ্চের মেনু। তাই সকাল থেকে লেগে পড়েছি। পাঁপড়টা ভাজা হয়ে গেলে প্রথমে আলুর দমটা বানিয়ে নেব, তারপরে একটু বেরোতে হবে। খিচুড়ির সব জিনিসই আছে, শুধু ফুলকপিটা নেই। ফুলকপি কড়াইশুঁটি দিয়ে আজকে মুগ ডালের খিচুড়ি বানাবো। আলুর দম আর খিচুড়ির রেসিপি তো একদমই সহজ, কারণ পুজোর রান্না নির্ঝঞ্ঝাট হয়, একদম নিরামিষ খিচুড়ি আর আলুর দম বানানো হবে। তবে অনেকটা পরিমাণের রান্না, তাই প্রিপারেশনটা নিতে তো একটু সময় লাগে, সেই জন্যই তাড়াতাড়ি করে শুরু করেছি আজকে। জিপলকে আর ভরলাম না, এরকম প্যাকেটের মধ্যে ভরে মুখটা বেঁধে নিলাম, কারণ অনেকটা পাঁপড় আর এত বড় জিপলক ব্যাগ আমার কাছে নেই। এইবার পরের টাস্কে লেগে পড়ি, আলু ভাজতে বসিয়ে দেবো। এবার আলুগুলো সবকটাই প্রায় ভাজা হয়ে গেছে, এই লাস্ট ব্যাচ ভাজা চলছে। আজকে খুব গ্লুমি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। আলুর দমে সবকিছু রেডি তো করে রেখেছি, আলুটাও ভাজা হয়ে গেছে, গ্রেভিটা করা হয়নি। দুটো তো বেজেই গেল। এবার রুষাকে আনতে যাচ্ছি বাস স্টপে। বাজারে যাওয়ার কাজটা আউটসোর্স করে দিয়েছি। অরিত্র চুল কাটতে গেছে, তাই ওকেই বললাম যে ফুলকপি টমেটো আর একটু আনতে হতো, ওই নিয়ে আসবে। কড়াইশুটিটা বাড়িতে আছে, আর মুগ ডাল চাল সবই আছে। এখন হুড়োতাড়া করে আগে রুষাকে নিয়ে আসি। লাঞ্চ যদিও রেডি, কারণ আজকে আর নিজেদের খাবার কিছু রান্না করতে হবে না, যা লেফট ওভার আছে তা দিয়েই দুবেলা চলে যাবে। কিন্তু রুষার আবার ক্লাস আছে বিকেলবেলা। আজকে আর দাঁড়াতে হয়নি, পৌঁছাতে না পৌঁছাতেই চলে এসছে রুষার বাস।
আসুন, কি খবর? শাক আর বেশ কিছু তরকারি দিয়ে একটা চচ্চড়ি মতো বানিয়েছি, ওই পাঁচমিশালির তরকারিও বলা যেতে পারে। পাঁপড় ভাজা হয়েছে, পাঁপড় তো থাকবেই, অল্প একটু ঘি, ভাত আর তার সাথে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। খাওয়া দাওয়া সেরে নিয়ে আবারও রান্না বসিয়ে দিয়েছি। এইবার আলুর দমটা রান্না করে নেবো প্রথমে, যদিও আমাকেই রুষাকে ছাড়তে যেতে হবে, ও আপাতত এখন একটু টিভি টিভি দেখছে। তারপর আলুর দমটা হয়ে গেলেই আমরা বেরোবো, ওর ক্লাস আছে, ওকে ড্রপ করে আসবো, পিক আপ করবে অরিত্র। তারপরে স্নান টানও করতে হবে, সেটাও এখনো হয়নি, আর খিচুড়িটাও বানিয়ে ফেলবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। অনেকটা পরিমাণে হিং গুঁড়ো করে রেখেছি, ওটাও অ্যাড করে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পাঁচটা টমেটো কুচিয়ে রেখেছি, অ্যাড করে দিলাম। টমেটোটা অল্প একটু ভেজে নিয়েছি, ফ্লেমটা আপাতত হাই রেখেছি। বেটে রাখা আদাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, বেশ কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মশলাটা ভালোভাবে কষাবো সময় নিয়ে। মশলাটা বেশ সুন্দর কষা হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়েছে। এইবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাটার সাথে আলুগুলো একটু মিশিয়ে নেব, আর একটু নুন অ্যাড করে দিচ্ছি। দু তিন মিনিট এবার মশলার সাথে আলুটা কষিয়ে নেব। গ্রেভির জন্য গরম জল অ্যাড করে দেব। একটু নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। আলুর দম প্রায় রেডি, ঢাকা দিয়ে দিলাম। গ্রেভিটা যেই ফুটবে ঘি গরম মশলা দিয়ে বন্ধ করে দেব। আমরা যারা যারা আলুর দম বানাচ্ছি সবাই চেষ্টা করছি একটা সিমিলার রেসিপি মেনটেন করতে, যাতে মোটামুটি স্বাদটা একই রকম থাকে। অনেকদিন বাদে আবারও এতটা আলুর আলুর দম বানাচ্ছি। ফাইনাল আলুর দম ফয়েল ট্রেতে ঢেলে নিয়েছি। আলুর দমটা ট্রেতে ঢেলে নিয়ে পরের টাস্কে লেগে পড়েছি। বেশ অনেকটা মুগ ডাল শুকনো খোলায় আগে ভেজে নিচ্ছি খিচুড়ির জন্য। রান্নাঘরের একদম মেসড আপ অবস্থা। একদিকে চলছে ফুলকপি ভাজা, ফুলকপিগুলো ভেজে ভেজেই তুলে রাখছি।
এদিকে চাল ডাল একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কড়াইশুটিও বার করে রেখেছি, একটু নারকেল কুচি, একটু গ্রেটেড কোকোনাট ছিল সেটাও বার করেছি, হাঁপিয়েও গেছি তার সাথে। এবার খিচুড়িটা বসিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার বেশ খানিকটা গ্রেটেড নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা কিছুক্ষণ ভেজে নেব। ভাজা নারকেলের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। নারকেলটা ভালোভাবে ভাজা হয়ে গেলে বেটে রাখা আদাটা অ্যাড করে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। হলুদ অ্যাড করছি না, কারণ অলরেডি চাল ডাল সেদ্ধ করার সময় হলুদটা দিয়েছিলাম, তাই আর হলুদ দেব না। সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যখন অল্প করে তেল ছাড়বে, এইবার চারটে টমেটো কেটে রেখেছি, অ্যাড করে দিলাম। বেশ কিছুক্ষণ এবার কষাতে সময় লাগবে, টমেটো একটু সময় লাগে কষতে। টমেটোর সাথে মশলাটা ভালোভাবে কষে যাওয়ার পর এবার কড়াইশুটিও অ্যাড করে দিয়েছি। ফুলকপিটা খুব ভালোভাবে ভেজে রেখেছি, তাই ফুলকপিটা লাস্টে দিয়ে দেবো খিচুড়ির মধ্যেই, তাহলেই হয়ে যাবে, নয়তো আগে থেকে দিয়ে দিলে আবার ফুলকপিগুলো গলে যাবে। কড়াইশুটিটাও একটু মশলার সাথে কষিয়ে নিয়ে এবার চাল ডাল যেটা সেদ্ধ করে রেখেছি সেটা অ্যাড করে দেবো। এইবার মেন টাস্ক, ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, সেদ্ধ করে রাখা চাল ডাল অ্যাড করছি। বেশ হুড়োতাড়া করেই খিচুড়িটা শেষ করে ঘি গরম মশলা দিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছি, কারণ দেরি হয়ে গেছে। রুষাকে নিতে এসেছি, অরিত্র আসলে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে, সেই জন্য আমাকেই শেষমেশ আসতে হলো। যাই হোক, রান্নার কাজকর্ম মোটামুটি শেষ হয়েই গেছে। রুষাকে নিয়ে বাড়ি গিয়ে ভালোভাবে স্নান টান করব। হ্যাঁ, তার আগে খিচুড়িটা ঢেলে রাখতে হবে। আজকের দিনটা তো লামসাম অ্যামাউন্টের রান্না করেই কেটে গেল, তবে কোনো পুজোর অনুষ্ঠানে রান্না করতে তো ভালোই লাগে, আর রান্না বান্না করতে এমনিতেও আমার বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, রান্নার আগের কাজ বা তার থেকেও বেশি রান্নার পরের কাজটা একদমই আর ভালো লাগে না। এই যে গিয়ে এখন রান্নাঘর বলবে আয় আমাকে পরিষ্কার কর, ওটাই বড় খাটনি। সে তো করতেই হবে। রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে নেবো বাড়ি গিয়ে। এখন রুষাকে নিয়ে যাব বাড়ি। ভাগ্যিস লাঞ্চ আর ডিনারটা আগে রেডি করে রেখেছিলাম, তাই ওর আর কোনো ঝামেলা নেই, গরম করব আর খাবো। বুঝতেই পারছেন এত তোড় জোর যেই কারণে কালকে হলো সেই স্পেশাল দিনটা। কালকের ভিডিওটা জম্পেশ আসতে চলেছে। ভিডিওটা দেখতে হলে Simple thinking simple living চ্যানেলে চোখ রাখতে হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.